আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কেটিজেন উইথড্র করে দেখাবো, কিভাবে কেটিজেনটাকে উইথড্র করবেন আপনারা, সেই প্রসেসটা এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা কেটিজেনে আসার পরে এয়ারড্রপে যদি যাই, এখানে আমরা কেটিজেন দেখতে পারবো। আমার মাত্র 2 কেটিজেন দিছে, আপনাদের অনেকেরই হয়তো বেশি দিছে। তো যাই হোক, কীভাবে এই কেটিজেনটাকে আমরা উইথড্র করবো এটা দেখাবো। তো উইথড্র করার জন্য আপনারা ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে চলে যাবেন। এরপরে আমরা যেহেতু বাইন্যান্সে উইথড্র করবো, তো বাইন্যান্সটাই সিলেক্ট থাকলো। এরপরে কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পর এখানে বলছে ইউআইডি নাম্বার, অ্যাড্রেস এবং মেমো নাম্বার। তো এর জন্য আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। তো বাইন্যান্সে চলে আসলাম। এরপরে আমরা ইউআইডিটা কপি করব, তার জন্য জাস্ট উপরে 3 ডটে ক্লিক করব। এরপরে আমাদের নামের উপরে যে আইডি নাম্বার দেখা যাচ্ছে, আইডি নাম্বারটা আমরা কপি করে নেব। এখান থেকে কপি করে নিলাম। এরপরে চলে যাব আমরা ক্যাটিজেনে। ওকে, ইউআইডির জায়গায় আমরা এটা বসিয়ে দেবো। এরপরে আবারও চলে যাব আমরা বাইন্যান্সে। এখান থেকে আমরা ওয়ালেটে যাব, এই পাশে ওয়ালেটে ক্লিক করব এবং ডিপোজিটে ক্লিক করে দেব। এখন আমরা চলে যাব সার্চ বারে, এখানে গিয়ে লিখব কেটি। কেটি লিখলে আমাদের কেটি চলে আসবে। আমরা টন কয়েনে ক্লিক করে দেব। এরপরে ডিপোজিট অ্যাড্রেসটাকে কপি করে নেব। ওকে, অ্যাড্রেসটা আমরা এখানে বসিয়ে দেব। এরপরে মেমো নিব। মেমো নেওয়ার জন্য আবার বাইন্যান্সে আসলাম, নিচে যে মেমো দেখা যাচ্ছে মেমোটাকে আমরা কপি করে নিব। এরপরে আবারও চলে যাব এখানে, মেমোটাকে পেস্ট করে দিব। ব্যাস, এরপরে আমরা সেন্ড করে দিব। এখানে কি বলছে, কনফার্ম করার জন্য বলছে যে আপনার Binance UID deposit address memo check করতে বলছে। আর কিউআইসিটা অবশ্যই আপডেট করে নিতে হবে। এখন আমরা কনফার্ম করে দিব, তাহলে কিন্তু আমাদের টাকা চলে যাবে। ওকে, কনফার্ম করে দিলাম। দেখেন কনফার্ম সাকসেসফুলি, $2 2 কেটিজেন। ওকে, এটা 20 তারিখে আমাদের ওয়ালেটে চলে যাবে অটোমেটিক্যালি, কোনো প্রবলেম হবে না। 20 তারিখে 10টা ইন্টারন্যাশনাল টাইম 10টার সময় চলে যাবে। তো সেই সময় আপনারা সবাই আপনাদের ওয়ালেটে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।